আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একটি হার্বাল ক্যাপসুল নিয়ে, যার নাম gintex capsule. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের হার্বাল ডিভিশনের একটি পণ্য। এই ক্যাপসুলটি মূলত শরীরের সাধারণ দুর্বলতা, কর্মচাঞ্চল্য কমে যাওয়া এবং এনার্জির ঘাটতি পূরণের সাপোর্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। বর্তমান ব্যস্ত জীবনে অনেকেই শারীরিক ক্লান্তি, মানসিক চাপ এবং এনার্জির অভাব অনুভব করেন। যারা প্রাকৃতিকভাবে শরীর ভালো রাখতে চান এবং হার্বাল সাপোর্ট নিতে চান, তাদের জন্য gintex capsule একটি সহায়ক বিকল্প হতে পারে। জিনটেক্স ক্যাপসুলে প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয়েছে জিনসিং এক্সট্র্যাক্ট। জিনসিং বহু বছর ধরে পরিচিত একটি হার্বাল উপাদান, যা শরীরের শক্তি বজায় রাখতে, কর্মচাঞ্চল্য বাড়াতে এবং মানসিক চাপ কমাতে সহায়ক হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তবে মনে রাখতে হবে, জিনসিং কোনো ম্যাজিক উপাদান নয়। এটি ধীরে ধীরে শরীরের ওপর কাজ করে এবং নিয়মিত ব্যবহারে এর উপকারিতা বোঝা যায়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করলে gintex capsule শরীরের সাধারণ দুর্বলতা কমাতে সহায়তা করতে পারে, কাজের প্রতি এনার্জি বাড়াতে সাহায্য করতে পারে এবং দৈনন্দিন কাজকর্মে মনোযোগ ধরে রাখতে সহায়ক হতে পারে। অনেক ক্ষেত্রে এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে, যার ফলে মুড ভালো থাকে এবং শরীর নিজেকে তুলনামূলকভাবে ফ্রেশ অনুভব করে। এই ধরনের হার্বাল ক্যাপসুল সাধারণত নারী ও পুরুষ উভয়েই ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দাম্পত্য জীবনের সুস্থতা বজায় রাখতে শরীর ও মনের সুস্থতা খুবই গুরুত্বপূর্ণ। শরীর দুর্বল থাকলে বা অতিরিক্ত মানসিক চাপ থাকলে তার প্রভাব ব্যক্তিগত জীবনে পড়তে পারে। সেক্ষেত্রে gintex capsule একটি সাপোর্টিভ ভূমিকা রাখতে পারে, তবে একে কখনোই একমাত্র সমাধান হিসেবে দেখা উচিত নয়। জিনসিংয়ে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ভেতরে তৈরি হওয়া ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের প্রভাব কমাতে সহায়তা করে। ফ্রি র্যাডিক্যাল হল শরীরের কোষ বিভাজনের সময় তৈরি হওয়া ক্ষতিকর উপাদান, যা কোষের ক্ষতি করতে পারে এবং শরীরকে দ্রুত ক্লান্ত করে তোলে। জিনসিংয়ে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এই ক্ষতিকর প্রভাব কমাতে সহায়তা করে। জিনসিং শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সহায়ক হতে পারে, বিশেষ করে ত্বকের কোষে রক্ত চলাচল ভালো হলে ত্বক আরও হেলদি ও ফ্রেশ দেখায়। অনেকেই জিনসিং সমৃদ্ধ পণ্য ত্বকের যত্নের জন্য ব্যবহার করে থাকেন। এটি ত্বক হাইড্রেট রাখতে এবং ত্বকের কোষকে সক্রিয় রাখতে সহায়তা করতে পারে। চুলের ক্ষেত্রেও জিনসিং সাপোর্টিভ ভূমিকা রাখতে পারে। চুল পড়ে যাওয়া, চুল দুর্বল হয়ে যাওয়া বা চুলের গোড়া শক্ত না থাকার মতো সমস্যায় জিনসিং সহায়ক হতে পারে, কারণ জিনসিংয়ে এমন কিছু প্রাকৃতিক উপাদান রয়েছে যা চুলের গোড়ায় রক্ত সঞ্চালন ভালো রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রেও জিনসিং কিছুটা সহায়ক হতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে জিনসিং ক্ষুধা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে এবং অপ্রয়োজনীয় খাবারের প্রতি আকর্ষণ কমাতে সাহায্য করতে পারে। তবে শুধুমাত্র ক্যাপসুল খেয়ে ওজন কমে যাবে এমন ধারণা সঠিক নয়। সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখন আসি জিনটেক্স ক্যাপসুলের দাম ও প্যাকেজিংয়ের কথায়। প্রতি জিনটেক্স ক্যাপসুলের দাম আনুমানিক বারো টাকা। সাধারণত বাজারে এক পাতায় পাঁচটি ক্যাপসুল পাওয়া যায়, তবে এলাকা ও ফার্মেসি ভেদে দামের কিছুটা তারতম্য হতে পারে, যা স্বাভাবিক। এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। অনলাইনে ভিডিও দেখে, বন্ধু বান্ধবের পরামর্শে বা নিজের ইচ্ছেমতো কোনো ঔষধ বা হার্বাল সাপ্লিমেন্ট শুরু করা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। যদি আপনার দীর্ঘদিনের দুর্বলতা থাকে, যৌন সমস্যা থাকে, হরমোনজনিত কোনো সমস্যা বা অন্য কোনো শারীরিক জটিলতা থাকে, তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ বা যৌন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার আপনার শারীরিক অবস্থা অনুযায়ী যেটা সাজেস্ট করবেন, সেটাই আপনার জন্য সবচেয়ে নিরাপদ। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের সাধারণ ধারণা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এটি কখনোই ডাক্তারের পরামর্শের বিকল্প নয়। মনে রাখবেন, প্রতিটি মানুষের শরীর আলাদা, তাই একজনের ক্ষেত্রে যা কাজ করে অন্যজনের ক্ষেত্রে তা নাও করতে পারে। সবশেষে বলবো, সুস্থ থাকতে হলে নিয়মিত ঘুম, সঠিক খাবার, মানসিক চাপ নিয়ন্ত্রণ এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। কোনো ঔষধ বা হার্বাল সাপ্লিমেন্ট দীর্ঘদিন সেবনের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।